জেনারেল লাইনে পড়ুয়াদের দ্বীনি ইলম অর্জন করার উপায় কি? যারা সাধারণ শিক্ষিত ভাই বোন আছেন আমাদের, তাদের দ্বীনি ইলম অর্জনের উপায় হলো প্রধানত বিদগ্ধ কোনো আলিম এবং পণ্ডিত কোনো ব্যক্তি যিনি কোরআন হাদিসের ইলম রাখেন, সেই সাথে তিনি মুত্তাকি পরহেজগার মানুষ, আমলদার মানুষ, মুখলিস মানুষ, প্রফেশনাল হুজুর নন। এই টাইপের ওলামাদের সান্নিধ্যে থেকে দ্বীনের জ্ঞান অর্জন করতে হবে। এটা হলো দ্বীন শিক্ষার সবচেয়ে বেসিক পদ্ধতি এবং সবচেয়ে মৌলিক পদ্ধতি। এর পাশাপাশি সান্নিধ্য যেটুকু পারেন সেটুকু নিলেন, এর পাশাপাশি তাদের পরামর্শ এবং তাদের তত্ত্বাবধান থেকে দ্বীনি বই পুস্তক পড়া যেতে পারে। ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমানের বইগুলো এত বেশি উপকারী যে দ্বীনের বেসিক ধারণা পাওয়ার জন্য এবং মৌলিক ধারণা এটা আপনার বিল্ড আপ করার জন্য একটা মানুষের মধ্যে এই বইগুলো অত্যন্ত উপকারী। আলহামদুলিল্লাহ, এই বইগুলো পড়ে দ্বীনের সঠিক ধারণা পেয়েছেন এবং পরিপূর্ণ দ্বীনের পথে এসেছেন এরকম মানুষের সংখ্যা আলহামদুলিল্লাহ হাজারো। আমি ব্যক্তিগতভাবে অনেক মানুষকে জানি। তো এই বইগুলো আপনি পড়তে পারেন। এছাড়াও আপনি যে আলেমকে হাতের নাগালে পাবেন, যিনি ব্যক্তিগতভাবে আমলদার, মুখলেস, মুত্তাকি এবং ভালো আলেম, কোরআন হাদিসের যথেষ্ট নলেজ রাখেন, রেফারেন্স ভিত্তিক কথা বলেন, যিনি কোনো ব্যক্তি বা ইজমের দিকে শুধুমাত্র আহ্বান করেন এমন নন, সেরকম ওলামা একরামের সোহবত নেবেন, তাদের সান্নিধ্য এবং সাহচর্য নেবেন এবং তাদের পরামর্শ অনুযায়ী বই পুস্তক পড়বেন। সেই সাথে দ্বীনি সার্কেল মেনটেন করবেন, যারা তাকওয়া তাহারাতের উপরে চলার চেষ্টা করে, হারাম থেকে বাঁচার জন্য আপ্রাণ চেষ্টা করে, বেছে বেছে চলার চেষ্টা করে, এরকম সার্কেল মেনটেন করলে ইনশাআল্লাহ বিদিনিল্লাহ আপনি দ্বীনি ইলম অর্জন করতে পারবেন।